এই পর্বে আমরা যেটা দেখব সেটা হচ্ছে সাধারণ দ্বিঘাত সমীকরণ ও তার মূল এবং মূলের ভিতরে সম্পর্ক, ঠিক আছে? এই যে নতুন একটা কথা আসলো মূল, প্রত্যেকটা সমীকরণের অন্তত, প্রত্যেকটা বহুপদী সমীকরণের অন্তত একটা কি থাকবে, মূল থাকবে। আমরা মূল সাধারণতটাকে কোনটা বলবো? কোনো একটা সমীকরণে যে ভেরিয়েবল সাধারণত ওইটাই সেটার মূল, ঠিক আছে? কোনো একটা সমীকরণে যে ভেরিয়েবল ওইটাই কি মূল। এবং একটা কথা মনে রাখবেন, কোনো একটা সমীকরণের, কোনো একটা বহুপদী সমীকরণের সর্বোচ্চ ঘাত যত, ওই সমীকরণের মূল হলো তত, ওই সমীকরণের মূল হলো তত। যেমন ধরেন আমি যদি বলি এ এক্স ইকুয়াল টু, কিছুই লিখলাম না, 1 লিখলাম, তাহলে এটা একটা বহুপদী সমীকরণ। এখানে চলকের ঘাত কত, এই যে চলকের ঘাত হলো কত, 1, চলকের পাওয়ার, এই যে সর্বোচ্চ পাওয়ার কত, 1। সুতরাং এই ইকুয়েশনের মূল কিন্তু একটা। আবার যদি আমি এখানে এরকম করে বলতাম A x plus B x plus কত সি ইকুয়াল টু, যদি এটা যদি লিখতাম তাহলে এখানে ঘাত কত, এখানে এই যে সর্বোচ্চ পাওয়ার, এখানে ঘাত কত 2, সুতরাং এই সমীকরণের মূল কিন্তু দুইটা। দেখেন আমরা বলতেছি কোনো একটা সমীকরণের যে চলক সেটাই হলো কি ওই সমীকরণের মূল। তাহলে আমাদের এই পুরো সমীকরণের চলকটা কি, এই যে এক্স, সুতরাং এই এক্সটাই কিন্তু আমাদের কি মূল। কিন্তু আমরা আবার বলতেছি কয়টা, সর্বোচ্চ পাওয়ার যত ওই সমীকরণের মূল কয়টা, তো ওই কয়টা। তাহলে আমাদের এখানে সর্বোচ্চ পাওয়ার কত, 2, সুতরাং এই সমীকরণের মূলও বেরোবে কয়টা, দুইটা। এখানে এক্স ঠিক আছে মূল, কিন্তু এক্স এর কিন্তু মূল বেরোবে দুইটা, একটা দুইটা মূল বের হবে, মানে এক্স এর মান বের হবে কয়টা, দুইটা। তো আমরা এখানে দেখব যে সাধারণ দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত, আমরা একটু আগে বললাম যে কোনো চলকের পাওয়ার যদি কত থাকে, 2 থাকে, তাহলে আমরা তাকে কি বলবো, দ্বিঘাত বলবো। তাহলে আমাদের একটা সাধারণ দ্বিঘাত সমীকরণ যদি আমি লিখি, তাহলে সাধারণ দ্বিঘাত সমীকরণ সাধারণত এইটাকে বলা হয় a x square plus b x plus c equal to 0। এই সমীকরণটাকে বলা হয় সাধারণ দ্বিঘাত সমীকরণ। এই যে এখানে চলকের সর্বোচ্চ পাওয়ার কত, 2, এ আর বি হলো এক্স এর সহগ, সি হলো কি ধ্রুবপদ। এখন আমাদেরকে বলা হলো সাধারণ দ্বিঘাত সমীকরণ তার মূল, এখানকার মূল, এই সমীকরণের ভেরিয়েবল কি এক্স, সুতরাং এই সমীকরণের মূল হলো কত, এক্স। আর এই সমীকরণের ঘাত কত, 2, তাহলে এক্স এর মান কয়টা হবে, দুইটা হবে, ঠিক আছে? আমরা মূলগুলো বের করি, এক্স এর মান বের করে যা পাবো সেটাই কি মূল। তাহলে এটার জন্য একটু ক্যালকুলেশন করি। প্রথমে আমি করব কি, এ দ্বারা ভাগ করে দেব, x square plus b by a x plus c by a equal to 0, x দ্বারা ভাগ করে দিলাম। এবার আমরা একটা সূত্র অ্যাপ্লাই করবো, এখানে সূত্রটা বানায় নেব। যেমন ধরেন x square plus 2 a b, এখন এখানে আমার বাকি আছে কত, এই যে বি বাই এ, কিন্তু দেখেন এখানে b by a, b by a লিখছি, এক্স এক্স লিখছি, কিন্তু এই টুটা কিন্তু বেশি হয়ে গেছে, এই টুটা এই জন্য নিচে দিয়ে দেবো, টু টু কাটা, এক্স বি বাই এ, এখানেও কত আছে x b by a, x square plus two a b plus b square, সূত্রটা হওয়ার জন্য আমার কি হওয়া লাগবে b square, b by two a square. খেয়াল করেন a square plus twice a b মানে এই পর্যন্ত মিলে গেছে, বি স্কোয়ার যেটা লিখলাম সেটা কিন্তু উপরের লাইনে নাই, তো উপরের লাইনে যদি না থাকে তাহলে তো সেটা অযথা নিচের লাইনে লেখা যায় না, এটা আমি বেশি লিখে ফেলছি, তাহলে এটা আমি মাইনাস করে দিই, বি বাই কত টু এ স্কোয়ার, এটা কি করে দিলাম মাইনাস করে দিলাম। আর আমার উপরের লাইনে বাকি থাকলো কত c by a plus c by a equal to 0। আমি লাইনটা প্রয়োজনে আবার রিপিট করি, এই লাইনের সাথে আমাদের পরের লাইন। ম্যাথমেটিক্সের কাজ কি? ম্যাথমেটিক্সের কাজ হলো প্রত্যেকটা লাইনের সাথে প্রত্যেকটা লাইনের কি থাকবে, একটা ইকুইভ্যালেন্স থাকবে, ইকুয়ালিটি থাকবে, ঠিক আছে? তো এখানে দেখেন x square x square plus two a b লিখলাম, টু টু কাটা এক্স বি বাই এ, এই যে এখানে এক্স বি বাই এ, এরপর হলো কি লিখলাম বি স্কোয়ার, কিন্তু এটা আমাদের উপরের লাইনে নাই, এর জন্য এটা কি করে দিলাম আবার মাইনাস করে দিলাম, তাহলে এটা মিলে গেল, এটা মিলে গেল, বাকি থাকলো কত সি বাই এ, এখানে লিখলাম কত সি বাই এ। এখন আমরা এই ইকুয়েশনটাকে কিভাবে লিখতে পারি, a plus b whole square, এটা হলো আমাদের এ, এই যে এখান থেকে এ পর্যন্ত a plus square plus two a b plus b square, তাহলে a plus b whole square, আর এই দুইটা যে থাকলো এই দুটো আমরা ওই পাশে পার করে দিই, তাহলে এটা যদি আমি ওই পাশে পার করে দিই, একটু বর্গ করে দিই প্রয়োজনে, বর্গ করলে কত হয় বি স্কোয়ার, আর এখানে কত হয় ফোর এ স্কোয়ার বর্গ করলে, আর এটা যদি ওই পাশে পার করি তাহলে কি হয় মাইনাস সি বাই এ, এখানে যদি আমি একটু লসাগু করি ফোর এ স্কোয়ার, তাহলে এখানে আমার বি স্কোয়ার মাইনাস এ চলে গেলে কত থাকে ফোর এ, আর উপরে কত সি, তাহলে আমি লিখতে পারি ফোর এ সি। এখন আমি যেটা করতে পারি x plus b by two a, এই যে মাথার উপরের বর্গ, এই বর্গ যদি ওই পাশে পার করে দিই তাহলে কি হয়ে যায় রুট হয়ে যায়, আর এই বর্গ পার হওয়ার কারণে এখানে কি হয় প্লাস মাইনাস। এখন যদি আমরা আবার ক্যালকুলেশন করি এখানে তাহলে কিভাবে লেখা যায় রুট ওভার উপরে কি থাকলো b square minus four a c divided by কত, যেমন রুটের ভিতর থেকে যদি যেমন ধরেন এখানে দেখেন রুট ওভার ফোর এ স্কোয়ার, তাহলে আমরা কি করতে পারি two a square root over একবারে লিখতে পারি, এখানে তো স্কোয়ার আছে আর চারের মাথার উপরে কত দিলাম বর্গ দিলাম, তাহলে দুইয়ের মাথার উপর বর্গ দিলাম কত হয়ে গেল চার। এখন দেখেন এই বর্গ আর ওই রুটটা চলে গেলে শুধু থাকে কত আমার টু এ, তাহলে আমি এই জায়গাতে লিখতে পারি যে এই রুট আর এটা বের হয়ে আসলে আমার থাকবে কত টু এ, আর এইখানে আমি রাখলাম কত এক্স, আর এটাকে ওই পাশে পার করে দিলাম, তো এটার সামনে কত আছে দেখেন প্লাস মাইনাস আছে, আর এটা যদি আমি এই পাশ থেকে পার করে দিই minus two b by two a. এখন যদি আমরা এখানে আবার একটু লসাগু করে ফেলি, যদি লসাগু করে ফেলি তাহলে আমার নিচে কত হয় টু এ, আর এখানে কত হয় minus b plus minus root over B square minus 4 AC। খেয়াল করেন এটা আমরা কার মান পেয়ে গেলাম, এক্স এর মান পেয়ে গেলাম। আমাদের এই সমীকরণের চলক কে ছিল? এক্স। এখন এক্স যে চলক, আমাদের এই সমীকরণের ঘাত কত? এই যে 2, তাহলে চলকের মান বেরোবে কটা? দুইটা। এই যে আমাদের কিন্তু দুইটা মানই বের হয়ে আসছে। এই যে এক্স ইকুয়াল টু একটা বের হয়েছে মাইনাস বি প্লাস মাইনাস, যেহেতু একবার প্লাস দিয়ে বলতে পারেন plus root over B square minus 4 AC divided by 2 A, আবার একবার হলো এক্স মাইনাস বি, আবার এবারে minus minus root over B square minus 4 AC divided by 2 A। তার মানে আমরা এই সমীকরণের মূল কয়টা পাইলাম? দুইটা পাইলাম। একটা হলো এক্স ইকুয়াল টু প্লাস দিয়ে একটা, আবার মাইনাস দিয়ে আরেকটা। তাহলে আমাদের এটাই কিন্তু আনসার। আপনাকে বলতে পারে যে একটা সাধারণ দ্বিঘাত সমীকরণের মূলদ্বয় নির্ণয় করো, তাহলে কিন্তু আমাদের এখানে আনসার হবে। যদি বলে একটি সাধারণ দ্বিঘাত সমীকরণের মূলদ্বয় নির্ণয় করো, মূলদ্বয় মানে হলো এক্স এর যে মান পাবো সেটাই আমাদের কি হবে? মূল। তাহলে এই সমীকরণের ক্ষেত্রে আমরা এটা একটু নোট করে রাখি, এগুলো আমাদের কাজে দিবে। তাহলে সমীকরণটা আমরা কি নিলাম? সমীকরণটা নিলাম a x square b x c equal to 0। আর এই সমীকরণ সমাধান করে আমরা এক্স এর মান কয়টা পেলাম? দুইটা মান পাইলাম। একটা হলো x equal to minus b plus root over b square minus 4 AC divided by 2 A, আর আরেকটা হলো minus b minus root over minus b square minus 4 AC divided by 2 A। এই দুইটা হলো আমার মূল। তাহলে আশা করি এই বিষয়টা আমরা বুঝতে পারছি। এখন আমাদের বললো সাধারণ দ্বিঘাত সমীকরণ আমরা দেখলাম, তার মূলগুলো কি করলাম, নির্ণয় করলাম। আমাকে বলতেছে আবার মূলদ্বয়ের সম্পর্ক। আমাদের এই সমীকরণের মূলগুলোর আবার সম্পর্ক একটু দেখতে হবে। কেমন সম্পর্ক খেয়াল করে দেখেন। এটা যদিও আমি আপনাদের হয়তো বা HW দেবো, এটা একটু মুছে দিই। আমরা যেহেতু এই সমীকরণগুলো নিয়ে, যেমন এই সমীকরণ আর এই মূল নিয়ে আমরা অনেক কাজ করব, ঠিক আছে, অনেক কাজ করব। আবার এই যে এগুলো যে আমরা বের করলাম, এই যে সমীকরণটা বের করলাম, এখানে একটু দেখে দিই। এই যে যেটা বের করলাম আমরা, এইটার মাধ্যমে কিন্তু যে কোনো একটা দ্বিঘাত সমীকরণের মান বের করা যায়, যে কোনো দ্বিঘাত সমীকরণের মান বের করা যায়। কথার কথা এক জায়গায় লেখা থাকলো 2x square plus 4x minus 9 equal to 0। তাহলে খেয়াল করেন এটা একটা দ্বিঘাত সমীকরণ, এই সমীকরণের সাথে এই সমীকরণ কম্পেয়ার করেন, এই সমীকরণের সাথে ওই সমীকরণ যদি কম্পেয়ার করেন, তাহলে খেয়াল করেন এক্স স্কোয়ার যা থাকে তা এ, তার মানে এখানে এর মান কত, এখানে এর মান হলো 2। আবার এক্স এর সাথে যা থাকে তা হলো বি, তাহলে এখানে বির মান কত, বির মান হলো 4। আবার এক্স ছাড়া যেটা থাকে সেটা কি সি, তাহলে এখানে সির মান কত, এখানে সির মান হলো -9। এখানে যেহেতু প্লাস আছে সুতরাং এটা প্লাস যদি কল্পনা করি তাহলে এটাকে এইভাবে লেখা যায় প্লাস এই যে -9 ভিতরে রেখে ইকুয়াল টু 0। এই জন্য সির মান কত, দেখেন এই ইকুয়েশন আর এই ইকুয়েশন কি হয়েছে সেম।
আবার বলি, এক্স স্কোয়ারের সাথে যা থাকবে তা হলো এ, এক্সের সাথে যা থাকবে তা হলো বি, আর এমনিতেই যেটা থাকবে সেটা হলো সি। তাহলে খেয়াল করেন এই এ বি সি এর মান আমি যদি এই জায়গাটাতে বসায় দিই তাহলে অবশ্যই কি আমি এক্সের মান পাবো না? অবশ্যই আমরা এক্সের মান পাবো। তো অনেক সময় দেখা গেছে যে আমরা ক্যালকুলেটরে করে করে অভ্যস্ত, তো আমরা দ্বিঘাত সমীকরণ এমনি ক্যালকুলেটরে দিয়ে কী করে ফেলি, সলভ করে ফেলি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিন্তু একটু বিপদ হয়ে যাবে। তখন ক্যালকুলেটর যদি কাজ না করে তখন আমরা এই ইকুয়েশনটাতে এইখান থেকে কি করব, মানটা বসাই দিয়ে এক্সের মান কি করতে পারবো, বের করতে পারবো। এখন আমরা যেটা করব, মূলদ্বয়ের ভিতরে সম্পর্ক তৈরি করতে পারি। মূলদ্বয়ের ভিতরে সম্পর্ক কি, এটা আমি আপনাদেরই HW দেবো, আমি শুধু অল্প একটু বলে দেবো। সেটা হচ্ছে, এটাও মুছে ফেলি। আমাদের এই যে এটা হলো একটা সাধারণ দ্বিঘাত সমীকরণ, এটা নিয়ে আমাদের আরও অনেক কাজ করতে হবে। তো এই সাধারণ দ্বিঘাত সমীকরণের যে মানটা পাইলাম সেটা আমাদের কার মান পাইলাম, এক্স এর মান। আমরা এখন একটু ধরে নেব যে এই মানটা ইকুয়াল টু ধরে নিলাম কি আলফা, এমনি ধরে নিলাম। ও এটা মুছে গেছে কেন, আমি মনে হয় মুছে দিছি। এটা একটু লিখে থাকি, কত হবে 2a, আর এইখানে এই মানটা ইকুয়াল টু আমরা ধরে নিলাম একটু বিটা। এটা এইভাবে নোটেশন করা হয়, ঠিক আছে, এটা একটা স্ট্যান্ডার্ড নোটেশন। তাহলে একটা আদর্শ একটা দ্বিঘাত একটা সাধারণ সমীকরণ কোনটা, x square plus b x plus c, এটার মূল কয়টা, দুইটা, একটা হলো আলফা আর একটা কি ধরে নিলাম বিটা। আসলে আলফা আসলে আলফা না, আলফা ইকুয়াল টু আসলে কি বলা যায়, এক্সও বলা যায়, এবং আলফা ইকুয়াল টু অথবা এক্স ইকুয়াল টু মানটা হলো minus b plus root over b square minus 4 ac divided by 2a, এই যেখানে লেখা আছে। আবার বিটা ওটা কার মান, এক্স এর মানই, এবং ওর মান কত বের হয়েছে, minus b plus minus b minus root over b square minus 4 ac divided by 2a। তার মানে আমরা এখন সংক্ষেপে মনে রাখতে পারি এরকম একটা সাধারণ সমীকরণের একটা মূল হলো আলফা আর একটা মূল কত, বিটা, এবং যেখানে alpha equal to minus b plus root over b square minus 4 ac divided by 2a, R beta equal to আমরা মনে রাখবো minus b minus root over b square minus 4 ac divided by 2a। এটা আমরা কি রাখবো, মুখস্থ রাখবো। তো আপনাদের এখন একটা কাজ দিয়ে হলো যে এই সমীকরণের আমরা মূল যদি ধরে নিই একটা আলফা আর একটা কি বিটা, মূলদ্বয়ের সম্পর্ক হলো আমরা যদি একটা দ্বিঘাত সমীকরণের সাধারণ দ্বিঘাত সমীকরণের মূলগুলো যদি যোগ করি তাহলে হয় মাইনাস বি বাই এ। এই যে এখানে খেয়াল করেন মাইনাস বি বাই এ, এই যে মাইনাস বি বাই এ, এবং এটা কিভাবে আপনি বের করবেন কিছুই না, জাস্ট এই যে আলফা বিটার মানটা বসায় দেবেন। আলফা কত, minus b plus root over b square minus 4 ac divided by কত, 2a, তারপরে কত প্লাস বিটার মান বসায় দেন minus b minus root over b square minus 4 ac divided by কত, 2a। আপনি জাস্ট এটা কি করেন, লসাগু করে ফেলেন, 2a লসাগু করেন, তাহলে কত হয় minus b plus root over b square minus 4 ac, এখানের প্লাস মাইনাসে কত মাইনাস বি, এটা কি হবে মাইনাস B square minus 4 AC। তাহলে এই যে দেখেন এটা আর এটা কি হয় কেটে যায়, আর এখানে মাইনাস মাইনাস যোগ করলে কত হয় মাইনাস 2b, আর এখানে কত হয় 2a, 2 2 কাটলে কত হয় মাইনাস বি বাই এ। এই জন্য বলা হচ্ছে যে মূলদ্বয়ের এই সমীকরণ, সাধারণ সমীকরণের দুইটা মূল যদি যোগ করা হয় তাহলে তাদের সম্পর্ক হলো মাইনাস বি বাই এ। তো এইভাবে ক্যালকুলেশন আপনারা জেনে থাকেন, কিন্তু এটা মুখস্থ রাখা লাগবে। যেমন ধরেন কথার কথা 4x square plus b, b না দিই, মনে করেন দিলাম আমি 3x plus 6 equal to 0। এই সমীকরণের একটা মূল ধরলেন আমি আলফা, আর একটা মূল ধরলেন কি বিটা। এখন আমি যদি বলি এই দুইটা মূলের যোগফল কত, আলফা প্লাস বিটা, তাহলে আপনার কিন্তু মনে রাখা লাগবে মাইনাস বি বাই এ। তাহলে আপনি একটা কাজ করেন, এই যে দেন মাইনাস, এবার বি কোনটা, এক্স এর সাথে যা থাকে তা হলো বি, এক্স এর সাথে যা থাকে তা বি, তাহলে এক্স এর সাথে আছে কত 3, এই যে 3 ডিভাইডেড বাই, আপনি জানেন মাইনাস বি বাই এ, এ কোনটা, এক্স স্কোয়ারের সাথে যা থাকে তা হলো এ, এই যে এক্স স্কোয়ারের সাথে আছে কত 4, এই যে 4টা হলো এ। তাহলে আপনার কিন্তু যে কোনো ইকুয়েশন থাকে এটা কিন্তু চট করে কি করতে হবে, বের করা পারতে হবে, ঠিক আছে? যে এই সমীকরণে যখন আপনাকে বলবে যে মূলদ্বয়ের যোগফল, তখন আপনাকে বলতে হবে minus B by A, minus B মানে কত 3 আর এ মানে কত 4, এটাই হলো মূলদ্বয়ের সম্পর্ক, মূলদ্বয়ের যোগফল। আবার ধরেন এরকমও থাকতে পারে 4x square minus 3x plus 9 equal to কত 0, একটু ভালো করে লিখি, প্লাস 9 ইকুয়াল টু কত 0। তো খেয়াল করে দেখেন এখানে কিন্তু একটু অন্যরকম আছে, এটা কিন্তু এটার সাথে হুবহু মিলে যায়নি, এখানে কিন্তু প্লাস, কিন্তু এখানে কিন্তু কি আছে মাইনাস। তাহলে এটা আপনি কিভাবে কল্পনা করবেন, এভাবে কল্পনা করবেন 4x square, এখানে যেহেতু প্লাস আছে এখানেও প্লাস দেন, আর এই 3টাকে এইভাবে লিখে রাখেন মাইনাস 3x plus 9 equal to কত 0। এখন কিন্তু মিলে গেছে, দেখেন এই যে কিছু প্লাস কিছু প্লাস কিছু, কিছু প্লাস কিছু প্লাস কিছু। তাহলে এখান থেকে আপনি কিভাবে মনে রাখবেন, এক্স স্কোয়ারের সাথে যা থাকে তা কত এ, তার মানে এর মান কত 4, আর এক্স এর সাথে যা থাকে তা কত বি, তার মানে বির মান কত মাইনাস 3, আর এক্স ছাড়া যেটা থাকে সেটা কি সি, ঠিক আছে? তাহলে এই সমীকরণের ক্ষেত্রে আপনাকে যদি বলে দুইটা মূল হলো আলফা বিটা, তাহলে এটার ক্ষেত্রে যোগফল কি হবে বলেন তো, alpha plus beta equal to, আপনি মুখে মুখে বলেন আগে যে এটা একটু কাজ করেন তো আপনারা, আমি 10 সেকেন্ড সময় দিতেছি, এটা নিজেরা বের করে ফেলেন তো, তারপর আমার সাথে মিলাবেন। ভিডিওটা পজ করে রেখে এটা নিজেরা বের করে ফেলেন। তো বের করা যদি হয়ে থাকে তাহলে আবার আমার সাথে মিলান। আমরা জানি মূলদ্বয়ের যোগফল ইকুয়াল টু কত মাইনাস বি বাই এ, তাহলে মূলদ্বয়ের যোগফল কত মাইনাস বি বাই এ। তাহলে আমরা এই যে দিব মাইনাস বি, বি মানে কত, এই যে এক্স এর সাথে যা আছে minus 3 divided by A, A মানে কত আছে এক্স এর সাথে, এক্স স্কোয়ারের সাথে যা আছে তা, এই যে 4, আর মাইনাসে মাইনাসে কি হয়ে যায় প্লাস, ইকুয়াল টু কি হলো 3/4। তাহলে একটা বিষয় আপনি মাথাতেও রাখতে পারেন, যদি এখানে প্লাস থাকে তাহলে মূলদ্বয়ের যোগফল বের করার সময় এখানে কি হয় মাইনাস হয়, আর যদি এখানে মাইনাস থাকে তাহলে বের করার সময় কি হয় এটা প্লাস হয়ে যায়। এটা আপনি শর্টকাটে কি করতে পারেন, মাথাতে রাখতেও পারেন। তাহলে আমরা কি করলাম, একটা সাধারণ সমীকরণ দেখলাম, সেই সমীকরণ সমাধান করে এক্স এর দুইটা মান বের করলাম, এক্সের দুটো মান বেরোলো কি, একটা হলো minus b plus root over b square minus 4 ac divided by 2a, যেটা ইকুয়াল টু আমরা ধরে নিলাম আলফা। আর এক্সের আরেকটা মান বেরোলো minus b minus root over b square minus 4 ac divided by 2a, যেটা ইকুয়াল টু ধরলাম বিটা। এবার আমাদের এই দুটো মূলের ভিতর সম্পর্ক বের করার জন্য আমরা এই দুটা কি করলাম, যোগ করলাম। আর যোগ করার পরে দেখা গেল মাইনাস বি বাই এ বেরোলো। তার মানে আমরা এটা মুখস্থ রাখবো যে সাধারণ দ্বিঘাত সমীকরণের মূল যদি আলফা বিটা হয় তাহলে তাদের যোগফল alpha plus beta equal to minus b by a। এবং যে কোনো একটা দ্বিঘাত সমীকরণ থেকে আমরা এইভাবে কি করতে পারবো, তাদের মূলদ্বয়ের যোগফল কি করতে পারবো, বের করতে পারবো। আরেকটা সম্পর্ক আমরা দেখব, সেটা হলো এই সাধারণ সমীকরণের মূলদ্বয় যদি গুণ করা হয়, এই সাধারণ সমীকরণের মূলগুলো যদি কি করা হয়, গুণ করা হয়, তাহলে আবারও এই সমীকরণের যদি একটা মূল আলফা হয় আর একটা যদি বিটা হয়, তাহলে আমরা জানবো যে মূলদ্বয়ের গুণফল ইকুয়াল টু হবে সি বাই এ। এইটা আমি আর বের করতেছি না, এটা আপনাদের জন্য HW, এটা করে সবাই স্ক্রিনশট দিয়ে ভিডিওর নিচে কমেন্টস করে দেবেন, ঠিক আছে? এই যে আলফা ইকুয়াল টু আপনি মান বসাবেন minus b plus root over b square minus 4 ac divided by কত 2a, আর এটা ইন্টু বিটার মান কত minus b minus b square minus 4 ac divided by কত 2a। এখন এই দুইটা যদি গুণ করেন, দেখেন এই যে এটা হলো একটা, এটা হলো আরেকটা, এটা হলো একটা, এটা হলো আরেকটা। খেয়াল করেন a plus b into a minus b, তার মানে উপরে কিন্তু এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হবে। এরপরে একটু কাজ করবেন, এটা বেরোবে কত c by a, alpha beta equal to কত সি বাই এ। তো এইটি দুটো মনে রাখা লাগবে আমাদের ক্ষেত্রে। তাহলে আমরা মনে রাখবো, এখানে একটু আমি লিখে রাখি, সেটা হলো কি, এই সমীকরণের ক্ষেত্রে মূলদ্বয়ের যোগফল alpha plus beta equal to আমরা কি পাইলাম মাইনাস বি বাই এ, আর গুণফল আলফা বিটা ইকুয়াল টু কত সি বাই এ। আমি গুণফল নিয়ে অল্প একটু দেখাই, সেটা হলো মনে করেন যে 2x square plus 3x plus 5 দেই, 5 ইকুয়াল টু কত 0। তাহলে আমরা জানি এই যে এটা হলো আমাদের এ, এই যে এইটা হলো আমাদের কত এ, এটা হলো আমাদের কত বি, এইটা হলো আমাদের কত সি, ঠিক আছে? তো আমরা কি জানি সমীকরণের মূলদ্বয়ের গুণফল সি বাই এ। তাহলে গুণফল মানে কত আলফা আর বিটা, এই সমীকরণের মূল আমরা ধরে নিলাম একটা মূল আলফা আর একটা মূল কত বিটা। তাহলে আলফা বিটা ইকুয়াল টু কি হবে সি বাই এ। সি কোনটা, এই যে এক্স ছাড়া যেটা, তাহলে সেটা বাই এ, এ কত এক্স স্কোয়ারের সাথে যা আছে কত 2। তাহলে এই যে আমরা কিন্তু পাই গেলাম এই সমীকরণের মূলদ্বয়ের গুণফল কত 5/2। আবার যদি বলি যোগফল কত, তাহলে alpha plus beta equal to আমরা কি বলবো মাইনাস বি বাই এ, তাহলে minus b minus 3 divided by a কত 2। এইভাবে আমরা যে কোনো একটা ইকুয়েশনের মূলদ্বয়ের যোগফল আর কি করতে পারবো, গুণফল বের করতে পারবো, ঠিক আছে? এগুলো একটু ভালো করে সময় নিয়ে ফাইন করে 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 প্র্যাকটিস করতে হবে সুন্দর করে। এগুলো তো অনেক সুন্দর জিনিস, বোঝা যায় কিন্তু খুবই সুন্দর বোঝা যায়, ঠিক আছে? তো ওইভাবে একটু প্র্যাকটিস করে আমাদের কি করতে হবে, কাজ করতে হবে, ঠিক আছে? ইনশাল্লাহ আশা করি পারবেন।